আপনারা দেখছেন বার্তা এক নজর।
ঐতিহাসিক দেবী চৌধুরানীর মন্দির জলপাইগুড়ি জেলার অন্তর্গত রাজগঞ্জ ব্লকের বেলাকোবা বাজার থেকে কিছু দূরে অন্তত দুই কিলোমিটার দূরত্ব রয়েছে শিকারপুর চা বাগান। আর সেই চা বাগানের মধ্যে রয়েছে দেবী চৌধুরানীর মন্দির। বৌদ্ধ প্যাগোডার অনুকরণে তৈরি হয়েছে এই মন্দির। স্থানীয়রা জানিয়েছেন, ভবানী পাঠক দেবী চৌধুরানীকে নিজের মেয়ে হিসেবে মেনেছিলেন। জলপাইগুড়ির বিভিন্ন দর্শনীয় স্থানের মধ্যে অন্যতম এই দেবী চৌধুরানীর মন্দির। প্রসঙ্গত, ভবানী পাঠক মহাকালীর ভক্ত ছিলেন। শোনা যায়, উক্ত মন্দিরের দুই পাশে দুই কাঠের কালী মূর্তি ছিল। প্রথমে মা কালীর পুজো করবার পর ভবানী পাঠক ও তার দলবল অভিযানে বের হতেন, এমনটাই শোনা যায়। ঐতিহাসিক ওই কালী মন্দিরে মা কালীর মূর্তি ছাড়াও রয়েছে তিস্তাবড়ি, ভবানী পাঠক, দেবী চৌধুরানী, গঙ্গা দেবী, সিদ্ধপুরুষ মোহনলালের মূর্তি।